যেই সমস্ত স্টুডেন্টের প্রিপারেশন মোটামুটি থার্টি টু ফিফটি পার্সেন্টের মধ্যে, বা যারা এই সবেমাত্র পড়াশুনো শুরু করার কথা ভাবছে, তাদের অলরেডি confidence একদমই কম, একদমই কম, পাস করবে নাকি এই টেনশনেই তারা ব্যস্ত। এই সমস্ত স্টুডেন্টরা নিজের confidence লেভেলকে বাড়ানোর জন্য সবার প্রথমে পুরো সিলেবাসটাকে যত চ্যাপ্টার আছে সেগুলোকে তিনটে ভাগে ভাগ করো। ইজি চ্যাপ্টার খুব সহজ, মিক্স চ্যাপ্টার মোটামুটি যেগুলো সহজও না আবার জটিলও না, হার্ড চ্যাপ্টার খুব জটিল চ্যাপ্টার। এবার পড়াশুনো শুরু করো ইজি চ্যাপ্টার দিয়ে। যতগুলো ইজি চ্যাপ্টার আছে সবার প্রথমে একটা একটা করে শেষ করে নাও। দেখবে যখনই পাঁচ ছটা ইজি চ্যাপ্টার শেষ করে দেবে তখনই অটোমেটিক confidence লেভেল বাড়বে, মনে হবে হ্যাঁ আমি পারবো। আর যদি ভুল করেও হার্ড চ্যাপ্টার দিয়ে শুরু করো, পড়াশোনা শুরু করো বা শুরু করার কথা ভাবো, দেখো হার্ড চ্যাপ্টার এমনিতেই জটিল হবে, খুব সহজে শেষ হবে না, প্রথমেই কি হবে confidence জিরো। তাই আমরা শুরুটা করব ইজি চ্যাপ্টার দিয়ে। এবার একটু স্পিড বাড়ুক, confidence টা বাড়ুক, তারপর জটিল চ্যাপ্টার পড়ব, কিন্তু শুরু করব সহজ চ্যাপ্টার দিয়ে।